নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 15ই আগস্ট লালকেল্লা থেকে যুবকদের জন্য নতুন প্রকল্পের ঘোষণা করলেন। 2025 আগস্ট মাস থেকে এই প্রকল্পের আবেদন শুরু হয়ে গেছে। আর এই প্রকল্পে আবেদন করলে সরাসরি আপনারা প্রতি মাসে পেয়ে যাবেন 15,000 টাকা। তো বন্ধুরা, কোথায় আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কারা আবেদন করতে পারবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। 15ই আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লালকেল্লা থেকে দেশের যুবকদের জন্য নতুন প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা চালু করার ঘোষণা করেন। এই যোজনার আওতায় প্রথমবারের মতো কর্মরত যুবকদের জন্য সরকার ইনসেন্টিভ দেবে। অর্থাৎ এই যোজনার মাধ্যমে সরকার যুবকদের জন্য 15,000 টাকা করে দেবে। আগস্ট মাসের 18 তারিখ অর্থাৎ সোমবার থেকে অফিসিয়ালি পোর্টাল চালু করা হয়েছে। প্রথমবারের মতো কাজ করা যুবকরা এই পোর্টালে গিয়ে নিজেদের রেজিস্ট্রেশন করতে পারবেন, কিন্তু এর জন্য তাদের প্রথমেই ইউএএন জেনারেট করতে হবে উত্তম অ্যাপে ফেস অথেন্টিকেশনের মাধ্যমে। আপনাদের জানিয়ে রাখি যে প্রথমবার কাজ করা যুবকরা ইউএএন জেনারেট হওয়ার পর কোম্পানি তাদের আরও তথ্য স্কিমে এন্ট্রি করবে, যার জন্য কোম্পানির অফিসিয়াল পোর্টাল pmvbry.labour.gov.in গিয়ে এই কাজটি করতে পারবেন। ভারত সরকারের শুরু করা এই প্রধানমন্ত্রী বিকশিত ভারত যোজনার আওতায় কিছু নিয়ম নির্ধারিত করা হয়েছে। যারা এই নিয়মগুলি মানবে তারাই কেবল এই স্কিমের সুবিধা পাবে। যেমন 1 আগস্ট 2025 সালের আগে কর্মরত যুবকরা এই সুবিধা পাবে না। 1 আগস্ট 2025-এর পর যে সমস্ত যুবকদের চাকরি শুরু করার প্রয়োজন তারা আবেদন করতে পারবে। এর সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, যদি কোনো যুবক 5 মাস পর চাকরি ছেড়ে দেয় তাহলে তিনি এই সুবিধা পাবে না, কারণ আর্থিক ভাতার প্রথম কিস্তির টাকা 6 মাস কাজ করার পর পাঠানো হয়, দ্বিতীয় কিস্তির টাকা 1 বছর অর্থাৎ 12 মাস পরে পাঠানো হবে। তাই এই প্রকল্পের নিয়মগুলি আপনাদের জেনে রাখা অবশ্যই দরকার। তো বন্ধুরা, আপনারা এই সরকারি পোর্টালে গিয়ে আপনাদের নাম নথিভুক্ত করতে পারেন।